এখন বাজে সকাল পাঁচটা, মানে ভোর পাঁচটা, আর আমরা যাচ্ছি এখন জল তুলতে। আমার সাথে আছে স্নেহা। সারা রাত জেগে আমরা মেহেন্দি পরেছি, আর সেই কারণেই আমরা ক্লান্ত হয়ে পড়ায় সবার পেছনে হাঁটছিলাম। তারপর আমরা তাড়াতাড়ি পৌঁছানোর জন্য আগে চলে আসি। এইখানে জল নেওয়া হচ্ছে ব্রাইডের জন্য।
দিদু একটু পরিষ্কার করে নাও তো জলগুলো, তারপর নিও।
না তোমার মেয়েরা তো চুলকানি, একটু ছিটা দিও, এমনি চুলকানি সারা গায়ে।
হ্যাঁ, আবার চুলকে টুলকে যাবে, একটু ছিটা দিয়ে বাথরুমে চলে যাবে। একদিনে কিচ্ছু হবে না।
বলো।
হ্যাঁ এটা বড়।
বিয়ের আনন্দে চুলকানিটাও মিষ্টি মিষ্টি লাগবে।
হ্যাঁ, ওই আপেলটা
কখন সন্ধ্যাবেলা সেজে বসবো, কখন সন্ধ্যাবেলা সেজে বসবো।
একটা ছবি তোল এবার, ছবি তোল।
যা সুন্দর নদী।
ওরকম না।
এরপর ফটো তোলার জন্য মাসিকে ছাদে নিয়ে যাওয়া হয়। নিচে মাসির হলদির জন্য সব কিছু তৈরি করা হয়। এরপর মাসি ফটো তুলে নামার পর মাসির হলদির অনুষ্ঠান শুরু হয়। এখন আমি খাওয়া দাওয়া করি, আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।